আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় নির্বাচন হয়ে গেছে এবং এখনো পর্যন্ত আনঅফিসিয়ালি যে রেজাল্টস গুলো এসছে সেখানে একটা দল, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তারা এবং তাদের জোট সংখ্যাগরিষ্ঠভাবেই সরকার গঠনের জন্য যে কয়টা সিট দরকার সে কয়টা সিট অলরেডি জিতে ফেলেছে। অর্থাৎ আমরা নতুন সরকারের আমলে আসতে যাচ্ছি, একটা ইলেক্টেড গভর্নমেন্টের আন্ডারে আসতে যাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে, অন্তত পলিটিক্যাল ইতিহাসে একটা নতুন ল্যান্ডস্কেপে আমরা প্রবেশ করতে যাচ্ছি এবং সেই জায়গাটার মধ্যে আসলে বেশ কিছু জিনিস ইন্টার রিলেটেড স্পোর্টসের সাথে। আমরা যেহেতু স্পোর্টসের মানুষ, স্পোর্টস নিয়েই আমাদের আলোচনাটা হয় এবং সেই জায়গায় মূলত ক্রিকেটের বিষয়টা যেটা, সেটা নিয়েই আসলে আলোচনাটা হবে। কারণ বিগত এক দেড় মাস ধরে বা তারও আগের সময়টা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেই অবস্থানটা ছিল, বাংলাদেশ সরকারের যে অবস্থানটা ছিল, বাংলাদেশের ক্রিকেট রিলেটেড তাদের যে ভাবনাগুলো ছিল, সেটার সেটার কি এখন কোনো পরিবর্তন ঘটতে চলেছে কিনা সেই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করতে চাই। আপনি একটু পেছনের দিকে তাকিয়ে দেখবেন, বাংলাদেশ যখন পাঁচই অগস্টের পর, দু হাজার চব্বিশের পাঁচই অগস্টের পর যখন জুলাই অভ্যুত্থানটা অনুষ্ঠিত হলো, তারপর যখন আমরা সংস্কারের একটা সরকার আমরা পেয়ে গেলাম, সেই জায়গায় বাংলাদেশের সেই সরকারের বেশ কিছু অ্যাক্টিভিটির মধ্যে একটা ছিল বিসিবির যেই চেঞ্জগুলো নিয়ে আসা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিগত যে বোর্ডটা ছিল, নাজমুল হাসান পাপন সেটার প্রেসিডেন্ট ছিলেন, তারা কিন্তু চলে গিয়েছিলেন এবং তাদের জায়গায় নতুন করে বিসিবিকে ঢেলে সাজানোর একটা ব্যাপার হয়েছিল। ইনিশিয়ালি ফারুক আহমেদকে প্রেসিডেন্ট করা হয়েছিল, পরবর্তীতে একটা নির্বাচন করা হলো, সেটার পর আমিনুল ইসলাম বুলবুল এবং একটা সেট অফ ডিরেক্টরস তারা কিন্তু বিসিবির হালটা ধরেছিলেন। এবং তাদের আমলে আমরা আসলে কি কি দেখেছি বাংলাদেশের ক্রিকেটে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। শুরুর থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নতুন বোর্ডটা তারা একটা সমস্যায় পড়ছিল যে অবভিয়াসলি যেই লোকাল লিগসগুলো হবে, ক্লাবগুলোর সঙ্গে তাদের যেই নেগোসিয়েশন, সেই জায়গাটার মধ্যে তারা একটা শক্ত অবস্থানে গিয়েছিল ঠিকই, তবে দিন শেষে দেখা গিয়েছে যে একটু কি বলবো, নিয়মিত যেই ক্লাব ক্রিকেটটা অনুষ্ঠিত হয়, third division, second division, first ডিভিশনের যেই খেলাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা, সেটা কিন্তু ঠিকঠাক ভাবে তারা আয়োজন করতে ব্যর্থ হয়েছে এবারের যাত্রায়, অন্তত এবারের সাইকেলটায়। এবং শুধুমাত্র ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগটায় আমরা যদি চিন্তা করি, সেখানে বিশটা দল খেলার কথা, সেই জায়গায় মাত্র বারোটা দল অংশগ্রহণ করেছে এবং সেই টুর্নামেন্টটা তারা শেষ করতে পারলেও সবার ইনভলভমেন্টটা তারা কিন্তু ইনশিওর করতে পারেনি, সেটা ছিল একটা পয়েন্ট। তারপর আমরা যখন দেখেছি সেই মুস্তাফিজুর রহমান ইস্যু, সেটা নিয়ে তো বিশ্ব ক্রিকেটে একটা নাড়াচাড়া লেগে গেল এবং সেখানে বিভিন্ন ধরনের পলিটিক্যাল ন্যারেটিভস নিয়ে আমরা এই মোটামুটি এক দেড় মাস কাটিয়ে দিলাম এবং সেটার রেজাল্ট হিসেবে বাংলাদেশ ক্রিকেট দল তারা কিন্তু এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করেনি এবং সেটার মূল সিদ্ধান্তটা নিয়েছিল বাংলাদেশ সরকার। তারা বলেছিল যে আসলে সিকিউরিটির কারণে বাংলাদেশ ইন্ডিয়ায় যে খেলবে না এবং সেটা ফার্দার আর কোনো নেগোসিয়েশনের ব্যত্যয় ঘটেনি বা সিদ্ধান্তের ব্যত্যয় ঘটেনি। বাংলাদেশ শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপে যায়নি, আইসিসি তাদের জায়গায় স্কটল্যান্ডকে ঢুকিয়ে দিয়েছে ওয়ার্ল্ড কাপে এবং সে ওয়ার্ল্ড কাপটা এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে, it's ongoing. So Bangladesh cricket বোর্ডের যদি সাফল্যের কথা বলি, অবভিয়াসলি আমিনুল ইসলাম বুলবুল রিসেন্ট সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বেশ কিছু জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, ঠিক নির্বাচনের আগ মুহূর্তের কয়েকদিনের মধ্যে তিনি বেশ কিছু মেইন স্ট্রিম মিডিয়াতে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি লাহোর থেকে ফিরে আসার পর আইসিসি এবং পিসিবির সঙ্গে বাংলাদেশের যে নেগোসিয়েশনটা হয়েছিল সেটার একটা রেজাল্ট জানিয়েছেন এবং ওভারঅল বাংলাদেশের যেই ক্রিকেটের প্রোগ্রেসটা নিয়ে সেটা নিয়ে একটু কথা বলেছেন। ফর এক্সাম্পল, কিছু জিনিস আমাদেরকে খোলসা করে তিনি জানানোর চেষ্টা করেছেন। ওয়ান অফ that ওয়াজ যে কোয়াব যখন বিপিএল এর ম্যাচ বর্জন করার সিদ্ধান্ত নিয়েছিল বা বিপিএল বর্জন করার সিদ্ধান্ত নিয়েছিল based on some negative comments or very very aggressive comments made by one of the directors of B C B, Nazmul Islam, তার এই ক্রিকেটারদেরকে নিয়ে কমেন্ট করাটা নিয়েই বেসিক্যালি কোয়াবের একটা প্রতিবাদ ছিল এবং তারা বিপিএলটা বর্জন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময়টায় নাকি সাকিব আল হাসান আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে কমিউনিকেট করেছিলেন এবং বলেছিলেন যে তিনি প্লেয়ারদের সঙ্গে কথা বলবেন, তারা যেন বয়কট না করে, বিপিএলটা যেন চলে। সো এরকম কিছু চাঞ্চল্যকর তথ্য আমরা পাচ্ছি এবং সেটার সাথে যোগসূত্র যদি আমরা মিলিয়ে দেখতে চাই, সেই জায়গার ভিতরে কিন্তু আমরা আসলে দেখবো যে বিসিবি কি এক প্রকার নিরুপায় ছিল কিনা গভর্নমেন্টের যেই সিদ্ধান্তগুলো রয়েছে বা গভর্নমেন্টের যে স্ট্যান্সটা রয়েছে, তাদের যে স্ট্যান্ড পয়েন্টটা রয়েছে সেটার সঙ্গে আসলে অ্যালাইনমেন্ট বিসিবির কতটুকু ছিল এবং বিসিবির ওভারঅল অ্যালাইনমেন্টের যে বিষয়টা সেটা কিন্তু আমরা দেখছি যে শুধুমাত্র পার্টিকুলার কোনো সিকিউরিটি রিজনে ওয়ার্ল্ড কাপ খেলতে পারেনি সেটাই কিন্তু একমাত্র যোগসূত্র নয়। বিসিবির নির্বাচনের জায়গাটার মধ্যেও আমরা গভর্নমেন্ট ইন্টারফারেন্সের একটা বিষয় আলোচনায় শুনছিলাম এবং তার পরবর্তী সময়গুলোতে দেখা গেছে বিসিবির বেশ বেশ কিছু সিদ্ধান্ত সেটার মধ্যে কিন্তু ওই সরকারের একটা হস্তক্ষেপের পরোক্ষ বিষয় আমরা কিন্তু লক্ষ্য করেছি। সো সেই জায়গাটার ভেতরে একটা জটিল ধাঁধার মধ্যে আমরা পড়ে গিয়েছিলাম যে আসলে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎটা কি হচ্ছে এই বিসিবির আন্ডারে, তারা কি কোনো একটা পার্টিকুলার রাজনৈতিক কি বলবো অ্যালাইনমেন্ট ধরতে গিয়ে আমাদের দেশের ক্রিকেটের যেই জেনারিক সিচুয়েশনটা, যেটা irrespective of you know politics এগিয়ে যাওয়ার কথা, সেই জায়গার দিকে কতটুকু তারা মনোনিবেশ আসলে করেছেন সেই বিষয়টা নিয়েও একটা ধোঁয়াশা তৈরি হয়ে গিয়েছিল। এবং তার মধ্যে যখন মিডিয়ার সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমার মনে হচ্ছে যে একটা অল টাইম লো একটা সম্পর্ক যাচ্ছে বলা যেতে পারে। অবভিয়াসলি মিডিয়াতে যারা রয়েছেন তারা কিন্তু বেসিক্যালি ক্রিকেটের যেই আপগ্রেডেশনটা হবে বা ক্রিকেটের যে প্রচারটা হবে বাংলাদেশে, পুরো বিশ্বের কাছে বাংলাদেশের ক্রিকেটের ব্যাপারটা যারা আসলে তুলে ধরবেন তাদের সঙ্গে যদি একটা নেগেটিভ কনটেক্সটে চলে যাওয়া হয় তখন আসলে কতটুকু লাভবান হয় বাংলাদেশের ক্রিকেট সেটাও কিন্তু একটা বড় প্রশ্নের জায়গায় রয়ে যায়। এবং দিন শেষে দেখা গিয়েছে যে ইভেন অদম্য কাপ ফাইনাল যেটা হয়েছে সেখানেও কিন্তু সাংবাদিকরা সেই টুর্নামেন্টটা বর্জন করেছিলেন, ফাইনাল ম্যাচটা তারা প্রচার করতে বর্জন করেছেন বা তারা সেই ফাইনাল ম্যাচটা কভার করেননি। সেই বিষয়গুলো কিন্তু খুব একটা ভালো ইন্ডিকেশন দেয় না। ওভারঅল বোঝাই যায় যে একটা দ্বিমতের জায়গা রয়েছে এবং দ্বিমতের জায়গাগুলো খুব স্ট্রং ওপিনিয়নেটেড জায়গা থেকে আসছে। সো বাংলাদেশের এই ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎটা কি নতুন গভর্নমেন্টের আন্ডারে, এই প্রশ্নটাই বা কেন আসছে? তার কারণটা হচ্ছে যেহেতু পলিটিক্যাল অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়েছে এবং পলিটিক্সের সঙ্গে বা সরকারের সিদ্ধান্তগুলোর সঙ্গে বিসিবির খুব ওতপ্রোত একটা সম্পর্ক ছিল বিগত এই ছয় সাত মাসের হিসেবটা যদি আমরা চিন্তা করি সেই জায়গায়। সো এখন যেহেতু নতুন গভর্নমেন্ট আসছে, তাদের অ্যালাইনমেন্টটা কি, তারা আসলে কি চিন্তা করছে, বাংলাদেশের স্পোর্টস নিয়ে তাদের কি চিন্তা ভাবনা, ওভারঅল অন্যান্য দেশগুলোর সঙ্গে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সেই জায়গায় কোনো পরিবর্তন আসছে কিনা এবং সেই পরিবর্তনের জের ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও সিদ্ধান্তের বেশ কিছু পরিবর্তন আসবে কিনা এবং পার্সোনালেও কিছু পরিবর্তন আসবে কিনা সেটাও কিন্তু এখন প্রশ্নের মুখে পড়ে যায়। এখন আমিনুল ইসলাম বুলবুল নিজে খানিকটা আমি বলবো প্রেশারের মধ্যে পড়েছেন কোন সেন্সে, আমরা কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্টের আন্ডারে দেখেছি যে একেবারেই ইন্ডিয়ার এগেনস্টের একটা প্রপার স্ট্যান্ড সেই গভর্নমেন্টটা নিয়েছিল এবং সেটারই সাথে সুর মিলিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারা এই স্ট্যান্ডটাকে ফ্যাসিলিটেট করার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলোই তারা নিয়েছে দিন শেষে। এবং অবভিয়াসলি অনেক সময় বলা যেতে পারে যে না, বিসিবি আসলে নিরুপায় ছিল, গভর্নমেন্ট যদি একটা স্ট্যান্স নেয় সেই জায়গায় তো বিসিবির আলাদা করে কিছু করার নেই। যদিও বিসিবি কিন্তু একটা আলাদা বোর্ড বা আলাদা একটা বডি, সেখানে কিন্তু রাজনৈতিক ইনফ্লুয়েন্সের বা সরকারি ইনফ্লুয়েন্সের কোনো সুযোগ থাকার কথা নয়। আইডিয়ালি সেই কনটেক্সটটা হয়, বাট আলটিমেটলি আমাদের সাউথ এশিয়াতে আমরা দেখেছি যে রাজনীতির সাথে অ্যাকচুয়ালি এই বড় বড় যে মার্কেটেবল স্পোর্টস গুলো রয়েছে আমাদের ক্রিকেট, সেটা কিন্তু খুব ভালো মতন রিলেটেড। সো সেই জায়গা থেকে আসলে তাদেরকে সেপারেট করা খুব ডিফিকাল্ট ব্যাপার। এখন নতুন এই সরকারের রেজিমে এসে বিসিবির প্রেসিডেন্ট তিনি কি আসলে প্রেসিডেন্ট থাকতে পারবেন কিনা, কয়দিন থাকতে পারবেন, কিভাবে থাকতে পারবেন, কোন ক্যাপাসিটিতে থাকতে পারবেন, যে বোর্ড অফ ডিরেক্টরসরা রয়েছেন যারা গভর্নমেন্টের ন্যারেটিভটাকেই আসলে ফ্যাসিলিটেট করে গেছেন এতদিন ধরে, তারা আসলে কোন পজিশনে যাবেন, বাংলাদেশে যে ক্লাবগুলো রয়েছে, যে ক্লাব ক্রিকেটাররা বা ক্লাব ক্রিকেটের যেই কালচারটা রয়েছে সেই জায়গায় তারা যে একটা স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছিল এই ক্রিকেট বোর্ডের বিভিন্ন সিদ্ধান্তের এগেনস্টে, তারা কি আবার মাথাচাড়া এখন দিয়ে উঠবে কিনা, বা তারা তাদের দাবিগুলো এখন সামনে নিয়ে আসলে বর্তমান গভর্নমেন্ট কিভাবে সেটাকে সামাল দেবে, সেটাও কিন্তু একটা বিরাট বড় প্রশ্নের জায়গা হিসেবে রয়ে যায়। এবং এই মুহূর্তে আমাদের কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেট ডেফিনেটলি কোনো একদিকে তো ধাবিত হবে, কোনো একদিকে এগিয়ে যাবে। আমরা আজকেই দেখলাম হঠাৎ করে যে ভারতের যিনি সরকার প্রধান নরেন্দ্র মোদী, তিনি কিন্তু তারেক রহমানকে আগাম শুভেচ্ছা বার্তা জানিয়ে দিয়েছেন। তিনি এখনো সরকার ফর্ম করেননি, বিএনপি এখনো সরকার ফর্ম না করার আগেই তাকে কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়ে দিয়েছেন। অর্থাৎ ইন্ডিয়া প্রাথমিক পদক্ষেপগুলো নেওয়া শুরু করে দিয়েছে বাংলাদেশের সঙ্গে তাদের সুসম্পর্ক তৈরি করা বা রিকনস্ট্রাক্ট করার একটা জায়গা থেকে তারা আবারও একটা অ্যাটেম্প্ট নিচ্ছে নতুন গভর্নমেন্টের এগেনস্ট। এবং এই জায়গার মধ্যে কূটনৈতিক যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো যদি রিজলভ করার অ্যাটেম্প্ট এই নতুন গভর্নমেন্ট নেয়, সেই ক্ষেত্রে আবার পাকিস্তান কিভাবে বিষয়টা দেখবে সেটাও কিন্তু দেখার বিষয়। কারণ ইতিমধ্যেই এই প্রিভিয়াস যে গভর্নমেন্টটা ছিল সংস্কারের সরকার, তাদের সঙ্গে কিন্তু আবার পাকিস্তানের খুবই খুবই ভালো একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। এবং সেই সাথে ওই Aminul Islam Bulbul the B C B president and Mohsin Naqvi the P C B president, তাদের মধ্যেও কিন্তু একটা খুবই চমৎকার সুসম্পর্ক গড়ে উঠেছিল। এবং সেটাকেই পুঁজি ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কিন্তু সরকারের সিদ্ধান্তে একসাথে হয়ে তারা এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ না খেলার বিষয়টা নিয়ে, মোটামুটি পাকিস্তানের উপর ট্রাস্ট করে যে না, পাকিস্তান আমাদের সাথে আছে অন্তত, এবং এই বন্ধুত্বটা টিকিয়ে রাখলে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতে আমরা ভালো কিছু হয়তো পেতে পারি। বাট দিন শেষে এখন ব্যাপারটা যেহেতু একটা ইলেক্টেড গভর্নমেন্টের আন্ডারে চলে এসছে, এই সম্পর্কের যে ফাটলটা যদি ধরে যায়, ইন কেস ইন্ডিয়ার সঙ্গে যদি বাংলাদেশ তাদের রিলেশনশিপ মেন্ড করতে যায়, তখন যদি পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্কটা অন্যরকম হয়ে যায় বা পাকিস্তান সরকার যদি সেটাকে অন্যভাবে দেখে, তখন আসলে এই কারেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডটার কি হবে বা এই পার্সোনালদের কি হবে সেটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা থেকে যায়। তারা কি এখনো অ্যালাইন থাকবেন নাকি তারা নতুন গভর্নমেন্টের সাথে ওই অ্যালাইনমেন্টটায় যাবেন যে গভর্নমেন্ট যেভাবে ডিসাইড করছে সেভাবে তারা কাজগুলো এগিয়ে নেবেন? এবং সেটা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলা যেতে পারে যে একটা টুথলেস ক্রিকেট বোর্ড ছিল তারা। তারা বেসিক্যালি সরকারের যে ডিরেক্টিভ সেটাকেই মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে গেছে। তাদের নিজস্ব ক্রিকেটীয় জায়গা থেকে কোনো নিজস্ব চিন্তা ভাবনা কতটুকু ছিল সেটা আসলে বোঝা যাবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত ভবিষ্যৎটা কি হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, কারণ এই কয়েকদিনের ভিতরে সরকার ফর্ম করলে আমরা বুঝে যাব যে ন্যারেটিভটা কোন জায়গায় যাচ্ছে, পলিটিক্স কতটুকু ক্রিকেটের সঙ্গে ইনভলভ সেটার আরো একটা প্রমাণ আমরা হয়তো সামনের দিনে পেয়ে যাব। বাট আমিনুল ইসলাম বুলবুল তিনি যেভাবে আশ্বাস দিয়েছেন এই নির্বাচনের আগ মুহূর্তে তিনি বলেছেন যে ইন্ডিয়ার সঙ্গে সুসম্পর্ক ঠিক রাখার অ্যাটেম্প্ট নেওয়া হবে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে তিনি সরাসরি যাবেন, সেখানে বিসিসিআই প্রেসিডেন্টের সঙ্গে তিনি কথা বলবেন এবং ইন্ডিয়ার যেই বাংলাদেশের সিরিজে খেলতে আসার কথা সেটা তিনি ইনশোর করার চেষ্টা করবেন, এশিয়া কাপ বাংলাদেশের হোস্ট করার কথা দু হাজার সাতাশে সেখানে ইন্ডিয়াকে আনার চেষ্টা করবেন। সো সেই বিষয়গুলো তিনি নেগোশিয়েট করে আনতে পারেন কিনা সেটাও একটা দেখার বিষয় হবে এবং এই পুরো বিষয়টা পাকিস্তানই বা কিভাবে নেবে সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। ভেরি ইন্টারেস্টিং টাইমস এহেড, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত, এই Bangladesh cricket board at this current state with this current people তারা কি এক্সিস্ট করতে পারবে কিনা নতুন গভর্নমেন্টের আন্ডারে, মতামত জানিয়ে দিবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন Allsport A B P.